আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। হ্যান্ডরাইটিং বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বন্ধুরা, হাতের লেখা সুন্দর করার জন্য যারা ভিডিও দেখতেছেন অথবা যারা অনুশীলন করেই যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। বিশেষ করে আমি অনেক সময় দাগটানা খাতায় লিখে থাকি, আজকে সাদা খাতায় লেখার চেষ্টা করেছি এবং আপনারা সাদা খাতায় প্র্যাকটিস শুরু করুন এবং সাদা খাতায় চেষ্টা করবেন যাতে দাগগুলো সোজা যায়। আমি যে স্টাইলে লিখেছি, যেই সিস্টেমে লিখেছি, আপনারা যদি এরকম লেখার চেষ্টা করেন তাহলে অল্প সময়ের মধ্যেই আপনাদের হাতের লেখা অনেক সুন্দর হবে। বিশেষ করে আমার অক্ষরগুলো যারা আয়ত্ত করতে পেরেছেন অথবা আমি যেই স্টাইলে লিখে থাকি এগুলো আপনারা মোটামুটি আয়ত্ত করতে পেরেছেন, তারা সাদা খাতায় যদি প্র্যাকটিস করেন তাহলে আজকের ভিডিওটি যথেষ্ট। বিশেষ করে আজকের ভিডিওটি সাদা খাতায় লিখেছি যাতে আপনারা প্র্যাকটিস করে আপনারাও সুন্দর করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে কথাগুলো অত্যন্ত চমৎকার, বিশেষ করে ছাত্রদের জন্য, যারা শিক্ষার্থী আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু মেসেজ আজকে ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করেছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, মূল্যবান মতামত দিবেন এবং কোন ধরনের ভিডিও প্রস্তুত করলে আপনারা বেশি বেশি উপকৃত হবেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কাছে থাকবেন, হ্যান্ডরাইটিং বাংলার পাশেই থাকবেন। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।